প্রিয় ভিউয়ার্সরা, আজকে আমি খুব মজার একটা ভর্তা তৈরি করব। কিতা কিতা উপকরণ নিলাম আপনারারে আমি দেখাই। এখানে নিছি তিনটা কাঁচা লঙ্কা, চার কোয়া রসুন, দুইটা ঝিঙ্গা, শুটকি একটা আর বড় সাইজের পেঁয়াজ একটা। এসব দিয়ে আমি একটা ভর্তা তৈরি করব। কে কে এই ভর্তাটা পছন্দ করেন লাইক করিয়া জানাইবা। এখন আমি আস্তে আস্তে ভর্তাটা তৈরি করি। গ্যাসের আগুনে একটা প্যানের মধ্যে সব উপকরণ আমি এখন সাতলাই লইয়ার। ভর্তার সব উপকরণ এখন আমি ভালো করিয়া সাতলাই লাইছি। মিক্সচার গ্রাইন্ডারও পেস্ট করব। মিক্সচার গ্রাইন্ডারও সব তুলি লাইলাম। ভর্তার পেস্ট তৈরি হয়ে গেছে। এখন আমি স্বাদ মতো লবণ আর সর্ষে তেল দিয়া ভালো করিয়া মাখি লাইমু, তারপরে তো ভর্তাটা তৈরি হয়ে যাইব। স্বাদ মতো লবণ আর সর্ষে তেল দিলাইলাম। এখন আমি ভালো করিয়া মাখমু ওটারে। প্রিয় ভিউয়ার্সরা, খুব সুস্বাদু একটা ভর্তা আমি তৈরি করলাম। আপনারাও ওই রকম ভর্তা তৈরি করিয়া গরম ভাতের সঙ্গে খাইয়া দেখবা, খুব মজা লাগবো। ভর্তা তৈরি করার পরে এখন আমি মাছ ভাজা বয়াইছি। এই মাছটা হইল চিতা মাছ। মাছ ভাজাও হয়ে গেল। এখন আমি মিষ্টি কুমড়ার তরকারি রান্না করব। এখানেও আমি মিষ্টি কুমড়া কাটিয়া ধইয়া রাখছি। কীরকম রান্না করবো, অত স্বাভাবিক রান্না, Simple Cooking. আমার ব্লগর নামও তো Simple Cooking and Sylheti Vlog। পেঁয়াজ রসুন কুচি, লাল লঙ্কার গুঁড়া, হলুদ গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়া রান্না করব। আর দিমু মাছ ভাজা। আর সব শেষে কিতা মিশাইমু আমি এটা দেখাইমু। গ্যাসের কম আঁচে এখন মিষ্টি কুমড়ার তরকারিটা রান্না হইতে থাকুক। মিষ্টি কুমড়ার তরকারি এদিকে অর, আর এদিকে আমি কাঁঠাল ভাঙ্গিয়া এখন কাঁঠাল খাইমু আমরা সবে। সিজনের ফল কিন্তু সবর খাওয়া উচিত। কাঁঠালটা বেশ ভালাও দেখা যায়। রংটাও সুন্দর। আর গতকালকেও একটু ভাঙ্গিয়া খাইছিলাম, আজকেও খাইয়ার, মিষ্টি আছে।
আজকে লাগিয়া অতটাও থাকুক। মাছ দিয়া মিষ্টি কুমড়ার তরকারিটা আমি রান্না করি লাইছি। এখন সব শেষে কোন জিনিসটা বা কোন উপকরণটা দিমু আপনারা দেখতে থাকবেন। সব শেষে আমি কসুরি মেথি দিয়ার, এটার সুগন্ধটাও আলাদা, খুব ভালো লাগে এই সুগন্ধটা। এই যে এত সব রান্নাবান্না আজকে করলাম, এটা সব দুপুরবেলার লাগিয়া। আপনাদের যদি ভালো লাগে তো like, comment, subscribe করবা।